বিটরুট বর্তমানে একটি জনপ্রিয় খাবার। রক্ত স্বল্পতায় এটি খুবই কার্যকরী। বিভিন্নভাবে আমরা এই বিটরুট খেয়ে থাকি। সালাদ, সবজি, জুস, কেক এবং কোনো খাবারের রং আনতে আমরা এটি ব্যবহার করে থাকি। আমি পূর্বেই এটি ফ্রিজে রেখেছিলাম, এখন হাত দিয়ে চিপে রস বের করব। এর জন্য কোনো প্রকার ব্লেন্ডার ব্যবহার করার দরকার নেই। মেয়েদের যেহেতু হিমোগ্লোবিন কম থাকে, সেই জন্য মেয়েরা প্রতিদিন অল্প পরিমাণে এই বিটরুট বিভিন্ন উপায়ে খেতে পারে। আমি এটার সাথে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, যেহেতু ফ্রিজে কাটা ছিল এই জন্য পানি এমনিতেই বের হচ্ছে। আর এভাবে খুব সহজেই চিপে চিপে আমি রস বের করতে পারছি। কিছুক্ষণ পর এটা সাথে কেউ চাইলে চিনি অথবা হালকা লবণ মিক্স করে খেয়ে নিতে পারে। খুব সহজে এটা জুস বানানো সম্ভব।